হ্যাঁ
সেই পাইপগুলো আবার নেবো।
নিবি? একটা পাইপ নিয়েছিস, নষ্ট করেছিস তো, আবার পাইপ নিয়ে কি করবি? টাকা। Hello everyone, payelmonpakhi চ্যানেলে নতুন একটা ভিডিওতে সবাইকে welcome. তো আমাদের এখানে কিছুদিন আগে মেলা চলছিল, এখন তো সেই মেলা উঠে গেছে। যাই হোক, ভিডিওটা দিতে আমার অনেক লেট হয়ে গেছে। সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো, আমিও অনেক ভালো আছি। তো দেখো, এই যে মেলায় এসেছিলাম কাকার মেয়েকে নিয়ে, আর ওকে যেহেতু কেউ নিয়ে আসেনি, মানে ও ওর বাবাকে বলছিল বারবার করে যে বাবা মেলায় যাব মেলায় যাব, তো কাকা মানে বোনকে আর কি নিয়ে আসছিল না। তো আমি বললাম যে ঠিক আছে, তাহলে যখন আমার ছুটি আছে তাহলে তোকে আমি নিয়ে যাই। তো ওকে নিয়েই আমি মেলায় এসেছিলাম, মানে আজকের মেলার সঙ্গী হচ্ছে আমি আর আমার বোন। তো মেলায় ঢুকে ফার্স্টে যেই দোকানে আমার চোখ গেছিলো সেটা হচ্ছে এই যে কাচের কাপ প্লেটের যে দোকানটা, সেই দোকানে। তো এখানে এসে স্টিলের বাটির খোঁজ করছিলাম, কারণ অনেক দিন ধরে, অনেক দিন মানে অনেক দিন ধরেই আমি ছোট যে বাটিগুলো হয়, একদম ছোট, মানে ওখানে হয়তো একটা মিষ্টি ধরবে কি অল্প একটু চাটনি ধরবে, এরকম সাইজের আমি বাটি খুঁজছিলাম, কিন্তু আমি কোনো মেলায় খুঁজে পাইনি। এগুলো নাকি মেলাতেই বেসিক্যালি পাওয়া যায়, কিন্তু আমি সব মেলাতেই মানে যে কটা মেলাতে গিয়েছি সে কটা মেলাতেই আমি খুঁজেছি ওই রকম ছোটো ছোটো সাইজের বাটিগুলো স্টিলের, কিন্তু আমি পাচ্ছি না। যাই হোক, এই মেলাটাতেও এসছিলাম, ভেবেছিলাম হয়তো পাবো, মেবি এখানেও পেলাম না। তো মানে অনেক খোঁজাখুঁজি করছিলাম, মানে তোমরা দেখতে পাবে যে হাতে একটা ছোট্ট বাটি নিয়েছি আমি। তো ওই বাটিটাও ভাবছিলাম যে এরকম সাইজের যদি একটা বাটি হয়, মানে এর থেকেও একটু ছোট, মানে এক সাইজ ছোট আমি চাইছিলাম। তো কাকুকে বললাম যে কাকু এরকম এক সাইজ ছোট কি হবে? তো উনি বললো যে না, হবে না, মানে এটাই হচ্ছে লাস্ট সাইজ। তো দেখো এই দিকের ফাইবারের বাটিগুলো দেখেও ভালো লাগছিলো। উনি বলছিল যে ফাইবারের মধ্যে আসবে, আমি বললাম না ফাইবারের মধ্যে নেবো না, আমি স্টিলের মধ্যেই নেবো। তো দেন ওই দোকান থেকে ঘুরে আমি চলে এসেছিলাম ব্যাগের দোকানে। আর এই ব্যাগের দোকানটাতে অনেক সুন্দর সুন্দর ভ্যারাইটিস কালেকশানের ব্যাগ ছিল। যেহেতু আমি ব্যাগ নিয়ে নিয়েছি কিছুদিন আগে, তো এখন আর ব্যাগ নেব না। যাই হোক, ব্যাগ নেবো, একটা নেবো, বাট ওটা হচ্ছে পরে নেব। ওটা ওই যখন আমি কলকাতায় যাব এসপ্ল্যানেডে, তো ওখান থেকে একটা ব্যাগ নেব, এখান থেকে আর ব্যাগ নিলাম না। আর এই দোকানে ব্যাগের প্রচুর দাম, মানে যেহেতু ওরা মেলায় এসেছে ওরা তো দাম চাইবেই, স্বাভাবিক ব্যাপার। তো এখান থেকে মেলার দোকানের ব্যাগগুলো খুব দাম চাইছিল, আর ভালো লাগছিল, কিন্তু কি বলো তো এখন ব্যাগ নিলে চলবে না। তো তারপরে চলে এসেছিলাম এই ক্লিপের দোকানে। এখানের ক্লিপগুলো সবই 10 টাকা, মানে যা যা দেখতে পাচ্ছ সবই 10 টাকা। তো এই দোকানে না অনেক ভ্যারাইটিস ক্লিপ পাওয়া যাচ্ছিলো। আমি এখান থেকে এই হেয়ারব্যান্ডগুলোর দাম জিজ্ঞাসা করছিলাম, আর এখানে আমার সুন্দরী বুনু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল কি কি পাওয়া যায়। আর ওর হচ্ছে একটাই মানে মেলায় আসলে পরে একটাই জিনিস কেনে, ও হচ্ছে বাবেলস কেনে, আর কিছু কেনে না। মানে ওর আর কোনো কিছুই ভালো লাগে না, ও শুধু ওই বাবেলস কেনার বায়নাটাই করে। তো যাই হোক, দেখো আমি তারপরে এই দোকানে চলে এসেছিলাম। এই দোকানে এসে আমি একটু ব্রেসলেটগুলো খুঁজছিলাম, যেগুলো মাল্টি কালারের ব্রেসলেট এখন সবাই হাতে পরছে, তো ওটাও খুঁজছিলাম। খোঁজার পরে দাম বলছিল 60 টাকা করে, তো একটু বেশি বলছিল বলে আমি একটু দরাদরি করলাম। তারপরে উনি বললো আমাকে দেবে না, দেন আমি ওখান থেকে চলে আসি। তারপর এই দোকানটাতে এসে না আমার ভীষণ ভাল লাগছিল যে এই দোকানে না অনেক সুন্দর সুন্দর জিনিস পাওয়া যাচ্ছিলো। সুন্দর সুন্দর বলতে দেখো, এই যে ফার্স্টে আমার চোখ যায় হচ্ছে এই যে এই ঠাকুরগুলোর ওপরে, এত সুন্দর সুন্দর ঠাকুরগুলো সাজানো ছিল। আমি বললাম যে কাকু আমি একটু ভিডিও নেব, বললো হ্যাঁ হ্যাঁ নাও, অসুবিধা নেই। তারপর এখানে ছোটো ছোটো ফ্যানগুলো ছিল, সেগুলো দেখেও আমার এই সুন্দরী বুনুকে নাগরদোলনা চড়াতে।
চোখে পড়ছিল।
আর ও বাড়ি থেকে বেরোনোর সময় বলেছে বাবার কাছ থেকে টাকা নিয়ে বেরিয়েছে যে ও গাড়ি চড়বে। তো তারপরে ওকে গাড়িতে বসিয়ে দিয়েছি। আর গাড়িতে না অনেকক্ষণ ধরে চড়াচ্ছিল, কারণ আমাদের এই মেলাটা না শেষের মুহূর্তে ছিল আর লোকজন যেহেতু ছিল না, তো ওই জন্য ওকে অনেকক্ষণ ধরেই গাড়ি চড়াচ্ছিল। প্রায় 30 মিনিট হয়ে গেছে ও গাড়িতেই চড়ছিল, নামছিলই না। আর আমি পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছিলাম আর বলছিলাম কিরে নাম কিরে নাম বলে কোনো কথাই বলছিল না, মানে যতক্ষণ পারছিল ততক্ষণ মানে গাড়িতে চড়ছিল, এরকম একটা ব্যাপার। আমারও মনে আছে আমি ছোটোবেলায় যদি মেলায় যেতাম তো আমিও এরকমভাবে মেলায় আর কি চড়তাম, চড়তে খুব ভালোবাসতাম। আমাদের সময় না আরেকটা নাগরদোলনা ছিল, সেটা সেই ঘোড়া ময়ূর এরকম টাইপের ছিল। আর এই নাগরদোলনাটা দেখো অনেকটাই বড়, আর তার পাশে ছিল একটা ব্রেক ড্যান্স, আর বাচ্চাদের সেই বেলুন টাইপের যে মানে ইয়েগুলো হয়, জানি না ওটাকে কি বলে, তো এটা দেখো এটা একটা ছিল। জানো তো এখানে আমার একটা মজার ঘটনা আছে। আমাদের এখানেই একবার মানে এই মেলাটাই এসেছিলো, সেই সময় না হঠাৎ করে কারেন্ট চলে গেছিলো কোনো কারণে। ওই যে সেই বড় যে টেডি বিয়ারের মতন যেটা আছে ওটার হাওয়া চলে গেছিলো, আর সব বাচ্চাগুলো না সব এক জায়গায় হয়ে গেছিলো, সেটা ভীষণ মজা লাগছিলো। আর এই যে নাগরদোলনাটা দেখো, এই নাগরদোলনাটা দেখলেই আমার ভয় লাগে। আমি সবাইকেই চড়তে বলি কিন্তু আমি চড়তে চাই না, এতটাই ভয় পাই। মেলায় আসবো, ঘুরবো আর কানের দেখবো না, এটা কি কোনো সময় হয় বলো? তারপরে চলে গেছিলাম একটা কানের
ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে। ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে রাত ধরে।
বোনকে নিয়ে চলে গেছিলাম আইসক্রিমের দোকানে, ও আইসক্রিম খাবে বলে বায়না করছিলো। আর হাতে দেখো ওর একটা বাবলস রয়েছে, তো ওকে বলছিলাম চল আইসক্রিম খাবো, আরও উল্টো দিকে হাঁটছিল, তাই ওকে টেনে নিয়ে এসে বলছি চল চল আইসক্রিম কিনে দেবো আর কি। তো ওকে নিয়ে চলে এসেছিলাম আইসক্রিমের দোকানে আইসক্রিম খাবে বলে। দেখো কতটা মজা করে আইসক্রিম খাচ্ছিল, মানে আইসক্রিম খেতে কিন্তু পাকা বুড়িটা খুব ভালোবাসে। তো সেই দিন সোমবার ছিল বলে আমি বাইরের কোনো খাবারই খাইনি, আইসক্রিম টাইসক্রিম কোনো কিছুই খাইনি, শুধু হচ্ছে মানে ওকে আইসক্রিম কিনে দিয়েছিলাম। আইসক্রিম কিনে তারপরে ওকে ওখানে বললাম তুই আইসক্রিমটা খেয়ে নে তারপরে বাড়ি যাবো, কারণ বাচ্চা মানুষ তো খেতে খেতে যেতে গেলে পড়ে যেতে পারে। তো ওই জন্য ওকে দাঁড় করিয়ে আইসক্রিমটা খাইয়ে তারপরে আমরা ওখান থেকে রওনা দিয়েছিলাম।
উৎসবের মিলন মেলা সবার জন্য সবসময় এসে গেছে আপনাদের সেই সুপরিচিত মথুরা প্রোডাক্টসের নিরামিষ খাবার মথুরা কেক।
আজ এই পর্যন্ত আমার মেলা ঘোরা হয়ে গেল, পুরোপুরি মেলা ঘোরা কমপ্লিট হয়ে গেছে। তো চলো এবার বাড়ি যাওয়া যাক। আর ভিডিওটা কেমন লাগলো তোমরা সবাই কমেন্ট করে জানাবে। আবার নেক্সট একটা ভিডিওর সঙ্গে সবার সঙ্গে দেখা হচ্ছে, সবাই খুব ভালো থাকবে।